তাহলে আগামী বিশে জুন এবারে টেন্ডুলকার অ্যান্ডারসন ট্রফির শুভ সূচনা হতে চলেছে হেডিংলি লিডসে। তো প্রথম টেস্টে স্বাগতিক ইংল্যান্ডের মুখোমুখি হওয়ার আগে ভারতের সম্ভাব্য সেরা একাদশ বা বেস্ট পসিবল প্লেয়িং ইলেভেনটা ঠিক কেমন হতে পারে, চলুন সেটা নিয়ে আজকের এই ভিডিওয়ে ডিসকাস করা যাক। আমি এই একাদশটা সাজিয়েছি ওই ওয়েদার কন্ডিশন আর পিচ কন্ডিশনকে মাথায় রেখে। তো এই জায়গায় শুনলাম যেটা হেডিংলি ওই টেস্টের পাঁচ দিনের ওয়েদার, মানে তিন দিন তার মধ্যে নাকি একটু রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা বেশি, আর বাকি দুইটা দিন একটু ওভারকাস্ট কন্ডিশন থাকবে। তবে যেহেতু ইংলিশ ওয়েদার, মানে এখানে আলাদা করে তো মানে আপনি কিছুই প্রেডিক্ট করতে পারবেন না, মানে এখানে সবসময় মেঘ বৃষ্টি আর ওই রোদ ঝলমলে আকাশের একটা খেলা চলতে থাকে। মানে কখন যে মেঘ করে বা কখন বৃষ্টি আসে কিংবা কখন যে হঠাৎ করে সানি কন্ডিশন হয়ে যায় ওভারকাস্ট কন্ডিশন থেকে, এটা আপনি একেবারেই প্রেডিক্ট করতে পারবেন না। অপরদিকে পিচ কন্ডিশনের কথা যেটা শুনলাম, মানে একটু গ্রিনিশ টাইপের উইকেট নাকি রাখা হবে, মানে হালকা ওই জায়গায় মানে মানে ঘাস রাখা হবে, তো যার ফলে মানে পেস বোলাররা তারা তো অ্যাজ ইউজুয়াল ইংলিশ কন্ডিশনের সুবিধা পেয়েই থাকে। তো ওই জায়গায় যদি ওভারকাস্ট কন্ডিশন হয় তাহলে ডেফিনেটলি সেটা মানে পেস বোলারদের জন্য একবারে স্বর্গরাজ্য হয়ে উঠবে। তো সেই সব কিছু মাথায় রেখেই আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে ভারতের জন্য এই পার্টিকুলার ম্যাচের ওই সেরা একাদশটা বেছেছি। আমি দুইটা একাদশ এই জায়গায় আপনাদের সামনে তুলে ধরবো, একটা আমার ব্যক্তিগত পছন্দের ইলেভেন আর আরেকটা ভারতের টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে যে পার্টিকুলার প্লেয়িং ইলেভেন খেলানোর চান্স সবচেয়ে বেশি। প্রথমে আমি আমার পছন্দের একাদশটা তুলে ধরি। আমার একাদশে ওপেন করবেন ওই সাই সুদর্শন আর যশস্বী জয়সওয়াল, যেটা আমি গতকালের ভিডিওতেই আপনাদেরকে বলেছিলাম। এই দুজনই হচ্ছেন আমার পারফেক্ট একদম পছন্দের ওপেনার। যদি ওই জায়গায় মানে সাই সুদর্শনকে ডেবিউ করিয়ে দেয় ভারতের টিম ম্যানেজমেন্ট, তো আমি সাই সুদর্শনকে জয়সওয়ালের সাথেই ওপেন করতে দেখতে চাই। নাম্বার থ্রিতে ডেফিনেটলি ক্যাপ্টেন শুভমান গিলকেই দেখতে চাই। নাম্বার ফোরে কে এল রাহুল, নাম্বার ফাইভে wicket keeper batter Rishabh Pant, number সিক্সে করুণ নায়ার। এই প্রথম ছয়টা স্পট কিন্তু আমি গতকালই আপনাদেরকে অলরেডি বলেই দিয়েছিলাম। এবার সাত নম্বর পজিশনে আমি দেখতে চাই রবীন্দ্র জাডেজাকে। অনেকে এখানে ওয়াশিংটন সুন্দরকেও দেখতে চাইতে পারে, কিন্তু জাডেজা যেহেতু অভিজ্ঞতার দিক থেকে অনেকটাই এগিয়ে রয়েছেন, আর এছাড়া ইংল্যান্ডের ওই ব্যাটিং লাইন আপে কিন্তু খুব একটা সেরকম মানে বাঁহাতি ব্যাটার নেই বললেই চলে। তো বাঁহাতি ব্যাটার যদি বেশি থাকতো তাহলে আমি ওয়াশিংটন সুন্দরকে না হয় রাখার পক্ষপাতী হতাম, কিন্তু মানে যেহেতু ডান হাতের ব্যাটারদের আধিক্যই বেশি, সেই কারণে আমি রবীন্দ্র জাডেজাকে এই জায়গায় লাইন আপে রাখছি। আর এই দুই অলরাউন্ডারের মানে ব্যাটিং শক্তি বলুন বা বোলিং শক্তি অলমোস্ট সমান সমান। জাডেজা বরং অভিজ্ঞতার দিক থেকে ওয়াশিংটন সুন্দরের চাইতে অনেকটাই এগিয়ে থাকবেন বলে আমি জাডেজাকেই মানে প্লেয়িং ইলেভেনে খেলানোর পক্ষপাতী। আর নাম্বার এইটে দেখতে চাই নীতিশ কুমার রেড্ডিকে। অনেকে হয়তো শার্দুল ঠাকুরকে নিতে চাইতে পারেন, কিন্তু আমি এই জায়গায় নীতিশ কুমার রেড্ডির দিকেই ঝুঁকবো, কারণ ব্যাট হাতে এই এনকেআরের কার্যকারিতা আমি মনে করি শার্দুল ঠাকুরের চাইতে তুলনামূলক অনেকটাই বেশি। হ্যাঁ, যদিও শার্দুল এই লাস্ট প্র্যাকটিস ম্যাচ একটা ঝোড়ো সেঞ্চুরি করে মানে বোলারদেরকে একবারে জাস্ট কাঁপিয়ে দিয়েছিলেন, কিন্তু তারপরেও মানে ব্যাটার হিসেবে নীতিশ কুমার রেড্ডির স্টেবিলিটি শার্দুল ঠাকুরের চাইতে অনেকটাই বেশি বলে আমি মনে করি। সেই কারণে মানে এনকেআরকেই আমি একাদশে রাখতে চাইছি।
নাম্বার নাইনে চলে আসবেন জসপ্রীত বুমরা, নাম্বার টেনে মোহাম্মদ সিরাজ আর নাম্বার ইলেভেনে প্রসিদ্ধ কৃষ্ণা। এই তিন প্রিমিয়াম পেস বোলারকেই আমি রাখতে চাইছি এই প্রথম ম্যাচের একাদশে। তাহলে আমি আমার পছন্দের একাদশটা আরেকবার রিপিট করে দিই। ওপেন করবেন সাই সুদর্শন আর যশস্বী জয়সওয়াল, নাম্বার থ্রিতে ক্যাপ্টেন শুভমান গিল, নাম্বার ফোরে কে এল রাহুল, নাম্বার ফাইভে wicket keeper batter Rishabh Pant, number সিক্সে করুণ নায়ার, নাম্বার সেভেনে রবীন্দ্র জাডেজা, নাম্বার এইটে নীতিশ কুমার রেড্ডি, নাম্বার নাইনে জসপ্রীত বুমরা, নাম্বার টেনে মোহাম্মদ সিরাজ আর নাম্বার ইলেভেনে প্রসিদ্ধ কৃষ্ণা। এইবার ভারতের টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে যে টাইপের একাদশ বা যে টাইপের ব্যাটিং অর্ডার মানে তারা ওই জায়গায় আর কি সেট করতে পারে বা ওই টাইপের একাদশ খেলানোর সম্ভাবনাই এই ম্যাচে বেশি বলে আমি মনে করি, সেটাও আপনাদেরকে শেয়ার করে দিই। ওপেন করবেন হয়তো কে এল রাহুল আর যশস্বী জয়সওয়াল, মানে যেটা আমি গতকালের ভিডিওতেও আপনাদেরকে বলেছিলাম, মানে ভারতের টিম ম্যানেজমেন্ট অলরেডি ডিসাইড করেই রেখেছে, ইভেন ইংল্যান্ডে যাওয়ার আগেই তারা নাকি ডিসাইড করেই ফেলেছিল যে রাহুল আর জয়সওয়ালকেই প্রথম টেস্টে তারা ওপেন করাবে। নাম্বার থ্রিতে এই জায়গায় সাই সুদর্শনকে তারা খেলাবে মনে হয়। সাই সুদর্শনের যদি টেস্ট ডেবিউ হয়ে যায় তাহলে তাকেই তারা নাম্বার থ্রিতে খেলাবে, আর নাম্বার ফোরে এই জায়গায় ক্যাপ্টেন শুভমান গিলের খেলার চান্সই সবচেয়ে বেশি। এটা নিয়েও একটা মানে জোর গুঞ্জন শোনা গেছিলো। তো আমার মনে হয় যে ভারতের টিম ম্যানেজমেন্ট তাদের ওই পুরনো ডিসিশনেই অনড় থাকবে। নাম্বার ফোরে শুভমান গিলই চলে আসবেন, নাম্বার ফাইভে wicket keeper batter Rishabh Pant, number সিক্সে ওই জায়গায় করুণ নায়ারকে হয়তো তারা খেলাতে পারে কিংবা ধ্রুব জুরেলও এই জায়গায় চলে আসতে পারে। তো করুণ নায়ার অথবা ধ্রুব জুরেলের মধ্যেই যে কোনো একজনকে খেলাবে, করুণ নায়ারের পাল্লাটাই ভারী বলে আমি মনে করি। নাম্বার সেভেনে হয়তোবা তারা ওয়াশিংটন সুন্দরকেও খেলাতে পারে। আমার পছন্দ রবীন্দ্র জাডেজা, কিন্তু ভারতের টিম ম্যানেজমেন্ট হয়তোবা ওয়াশিংটন সুন্দরকেও খেলিয়ে দিতে পারে, কারণ ওই ইংল্যান্ডের প্রথম সাতজন বা ছয়জন ব্যাটারের মধ্যে তিনজন বাঁহাতি রয়েছেন। আমি বলছিলাম মানে এর আগের একাদশটা গড়ার সময় খুব বেশি বাঁহাতি নেই, কিন্তু ওই যেহেতু তিনজন বাঁহাতি রয়েছে সেই কারণে ওই বিবেচনায় হয়তোবা ওয়াশিংটন সুন্দরকে ভারতের টিম ম্যানেজমেন্ট খেলিয়ে দিলেও দিতে পারে। আর এছাড়া যেহেতু এর আগে অস্ট্রেলিয়া সফরে ওই প্রথম টেস্টে অশ্বিন জাডেজাকে আর কি মানে উপেক্ষা করে মানে এই ওয়াশিংটন সুন্দরকে যখন ভারতের টিম ম্যানেজমেন্ট খেলিয়ে দিতে পেরেছিল, তো ইংল্যান্ডেও কিন্তু ওই একই ঘটনা ঘটলেও ঘটতে পারে। তো এই জায়গায় ভারতের টিম ম্যানেজমেন্ট একটা চমক দিয়ে ওই ওয়াশিংটন সুন্দরকে প্রথম টেস্টে খেলিয়ে দিলেও দিতে পারে। নাম্বার এইটে চলে আসতে পারেন শার্দুল ঠাকুর। আমার পছন্দ এনকেআর হলেও শার্দুল ঠাকুর যেহেতু এই রিসেন্ট পাস্টে তিনি ভালো পারফর্ম করেছেন ব্যাট হাতে, আর এছাড়া তার বোলিংয়ের শক্তির দিক থেকে যদি জাজ করি তাহলে এনকেআরের থেকে মানে নীতিশ কুমার রেড্ডির থেকে তিনি অনেকটাই এগিয়ে থাকবেন। আমার মনে হয় মানে ভারতের টিম ম্যানেজমেন্ট যদি ওই রিসেন্ট পাস্টের ফর্মের বিবেচনা করে তাহলে শার্দুল ঠাকুরকেই তারা হয়তো প্রথম ম্যাচের একাদশে রাখবে। নাম্বার নাইনে ওই জসপ্রীত বুমরা, নাম্বার টেনে ওই মোহাম্মদ সিরাজ আর নাম্বার ইলেভেনে প্রসিদ্ধ কৃষ্ণা। এই তিন পেস বোলারের মানে খুব একটা চেঞ্জ হবে বলে মনে হয় না, কিন্তু ওই যে মানে বাকি লাইন আপটা মানে আমার যে পছন্দের একাদশ সেটা থেকে বেশ কয়েকটা জায়গায় পরিবর্তন করলেও করতে পারে ভারতের টিম ম্যানেজমেন্ট। তাহলে ভারতের টিম ম্যানেজমেন্টের পছন্দ মতো যে একাদশটা তারা মানে খেলাতে চাইতে পারে সেটা অনেকটা এরকম। ওপেন করবেন কে এল রাহুল আর যশস্বী জয়সওয়াল, নাম্বার থ্রিতে সাই সুদর্শন, নাম্বার ফোরে ক্যাপ্টেন শুভমান গিল, নাম্বার ফাইভে ঋষভ পন্থ, নাম্বার সিক্সে করুণ নায়ার বা ধ্রুব জুরেল, কিন্তু করুণ নায়ারের খেলার চান্সটাই সবচেয়ে বেশি বলে আমি মনে করি। নাম্বার সেভেনে ওয়াশিংটন সুন্দর, নাম্বার এইটে শার্দুল ঠাকুর, নাম্বার নাইনে জসপ্রীত বুমরা, নাম্বার টেনে মোহাম্মদ সিরাজ আর নাম্বার ইলেভেনে প্রসিদ্ধ কৃষ্ণা। অনেকে হয়তো এই জায়গায় নাম্বার থ্রিতে ওই মানে করুণ নায়ারকে খেলানোর পক্ষপাতী ছিল, ইভেন ভারতের টিম ম্যানেজমেন্টের মানে ভেতরেও একটা জোর গুঞ্জন শোনা গেছিলো যে করুণ নায়ারকে হয়তো নাম্বার থ্রিতে খেলানো হলেও হতে পারে। যদি সত্যি সত্যি করুণ নায়ারকে তারা নাম্বার থ্রিতে খেলায় তাহলে আমার মনে হয় না যে ওই সাই সুদর্শনের টেস্ট ডেবিউটা হবে বলে। সেক্ষেত্রে নাম্বার সিক্স স্পটটা যে খালি পড়ে থাকছে ওইখানে হয়তো বা ধ্রুব জুরেলকেও তারা খেলিয়ে দিলেও দিতে পারে, কারণ ধ্রুব জুরেল এই রিসেন্ট পাস্টে ইংল্যান্ড লায়ন্সের এগেনস্টে ওই লাস্ট চারটা ইনিংসের মধ্যে তিনটায় তিনি কিন্তু হাফ সেঞ্চুরি পেয়েছেন, আর ওই পার্টিকুলার মিডিল অর্ডার বা লোয়ার মিডিল অর্ডারে তিনি কিন্তু ব্যাট হাতে বেশ ভরসাও জুগিয়েছেন দলকে। তো ধ্রুব জুরেলের খেলার চান্সটাও কিন্তু এই জায়গায় একটা মানে সম্ভাবনা রয়েছে বলে আমি মনে করি। তখন সেক্ষেত্রে কিন্তু সাই সুদর্শন বা অভিমন্যু ঈশ্বরনের কারোরই কিন্তু ডেবিউ হবে না, তখন সেক্ষেত্রে নাম্বার থ্রিতে ওই করুণ নায়ার খেলবেন আর নাম্বার সিক্সে ওই ধ্রুব জুরেলকে খেলাতে পারে ভারতের টিম ম্যানেজমেন্ট। তো আমার মনে হয় আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে যেটা বেস্ট পসিবল প্লেইং ইলেভেন সেটাও আপনাদের সামনে তুলে ধরলাম, ভারতের টিম ম্যানেজমেন্টের যে পার্টিকুলার ইলেভেনটা খেলানোর সম্ভাবনা বেশি সেটাও অ্যাট the same time তুলে ধরলাম আপনাদের সামনে। এবার আপনারাই জাজ করে বলুন কোন একাদশটা মানে এই Leeds Test এ ভারত নামালে মানে তাদের পক্ষে আর কি ফলাফল আসার চান্স বেশি, বা এই পার্টিকুলার ম্যাচে ইংল্যান্ডকে ভারত হারিয়ে দিলেও দিতে পারে। কি মনে হয় কোন একাদশটা সেরা হতে পারে এই Leeds Test এর জন্য? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।